আমাদের পাহাড়ি অঞ্চলে সর্বনাশা খেলা শুরু হয়েছে এবং এই খেলার যে পরিণতি কোথায় যায় এটি বলা যাচ্ছে না। ভারত দীর্ঘদিন যাবৎ পার্বত্য চট্টগ্রামের একটি বিশাল এলাকা নিয়ে বাংলাদেশের সঙ্গে খেলছিল। সেখানে তারা শান্তি বাহিনী তৈরি করেছে, সেখানে তারা বিভিন্ন সশস্ত্র গ্রুপ তৈরি করেছে বাংলাদেশের সেনাবাহিনীকে, জনগণকে, সরকারকে বিব্রত করার জন্য। কার্যত আওয়ামী লীগ যখন প্রথম ক্ষমতায় এসেছিল তখন একটা শান্তি চুক্তি হয়েছিল ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সালে সরকারের জমানাতে। এটি চুক্তি হয়েছে বটে, কিন্তু এই চুক্তির ফলে আমরা এই শান্তি বাহিনীর যারা ট্রেন আপ বিক্ষুব্ধ লোকজন, তাদেরকে বাংলাদেশে ঢুকার সুযোগ দিয়েছি। তারা অস্ত্র জমা দিয়েছে, কিন্তু তারা ট্রেনিং জমা দেয়নি। ফলে সেই শান্তি বাহিনীর যে হাজার হাজার কর্মী, তারা আবার ভিন্ন ফর্মে ভিন্ন দাবি দেওয়া নিয়ে আরও অধিকতর শক্তি সঞ্চয় করে ভারত, মায়ানমার, থাইল্যান্ড এই তিনটি দেশে তাদের যে জাতিগোষ্ঠী রয়েছে তাদের সাহায্য এবং সহযোগিতা নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে এই দু হাজার এক সন থেকেই আবার কাউন্টার লড়াই সংগ্রাম শুরু করেছে। এর মধ্যে যখন রোহিঙ্গা সমস্যার সৃষ্টি হলো মায়ানমারে, সেই রোহিঙ্গা সমস্যার কারণে আবার আরও কয়েকটি গ্রুপ খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙ্গামাটি, এই তিনটি এলাকাতে আট থেকে দশটি সশস্ত্র গ্রুপ বিভিন্ন নামে তারা এই সংগঠিত হয়ে সেখানে এই দীর্ঘদিন যাবৎ তাণ্ডব চালাচ্ছে। তো আওয়ামী লীগ সরকার যতদিন ক্ষমতায় ছিল এই সমস্যাগুলো আসলে তারা কি কারণে যেন এটার একটা মিলিটারি যে সলিউশন যেটা জিয়াউর রহমান সাহেব করেছিলেন এটা তারা করেনি। না করার কারণে আওয়ামী লীগের যারা লোকজন ওই পার্বত্য অঞ্চলে বাঙালি হিসেবে বসবাস করেন বিভিন্ন এলাকা থেকে সেখানে গিয়েছেন, তাদের মধ্যে একজন নেতা আছেন মুজিব নামক, ওনার নাম মুজিব, বান্দরবন শহরে বান্দরবন জেলা আওয়ামী লীগের সেক্রেটারি ছিলেন, পরে বহিষ্কার করা হয়েছে তাকে, কিন্তু খুবই জনপ্রিয় বাঙালিদের মধ্যে এবং অনেক টেলিভিশনে তিনি এসে মানে ওই পাহাড়ের সম্পর্কে বাঙালিদের সমস্যা নিয়ে যে কজন এক্সপার্ট আছে তার মধ্যে তিনি প্রধানতম। তো তার সঙ্গে আবার স্থানীয় যারা সরকারের দালাল ছিল, এমপি ছিল, মন্ত্রী ছিল, তাদের সবার সঙ্গেই মুজিব সাহেবের গণ্ডগোল। তো শেখ হাসিনা ইচ্ছা করলে মুজিব সাহেবের সাথে কথা বলতে পারতেন পাহাড়ের সমস্যা নিয়ে, কিন্তু তিনি সেটা করেননি। না করার ফলে কি হলো, এই পাহাড়ে স্বাধীন জুমল্যান্ড এটা তৈরি করার জন্য তিনটি পাহাড়কে একত্র করে তারপরে মায়ানমারের কিছু অংশ নিয়ে, ভারতের কিছু অংশ নিয়ে আলাদা একটা ম্যাপ করে একটা স্বাধীন জুমল্যান্ড তৈরি করার জন্য বিরাট একটা সংগঠন তারা তৈরি করে ফেলেছে এবং এদের একটা প্রবাসী সরকারও আছে, তাদের পতাকা আছে, সংবিধান আছে, সবকিছু আছে। তো এই জিনিসগুলো কিন্তু একদিন দুই দিন নয়। আমি সেই যখন দু হাজার চোদ্দ পনেরো সনে, দু হাজার চোদ্দ পনেরো সনে না ঠিক দু হাজার বাইশ সনের দিকে বোধ হয় একবার গেলাম, তখন এই মুজিব সাহেবের সঙ্গে আমার পরিচয় হলো এবং তিনি এই সব কথা, আমি তখন বিএনপিতে, তারপর তিনি সব কথা আমাকে বললেন এবং অন্যান্য বিভিন্ন পাহাড়ি সম্প্রদায় তারাও তাদের এই অভাব অভিযোগের কথা আমাকে বলতে এসেছিলেন, যেহেতু আমি লেখালেখি করি, মিডিয়ার সঙ্গে জড়িত। তো ওই সময়টাতে আমি এসে আবার নয়া দিগন্ত পত্রিকাতে সেই পাহাড়ের কান্না শিরোনামে একটা লেখা লিখেছিলাম। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে যে আমাদের এই লেখাগুলো ঠিক রাজনৈতিক নেতৃত্বের কানে যায় না, আবার অনেক সময় রাজনৈতিক নেতৃত্ব চাইলেও সামরিক নেতৃত্ব চায় না। তো এখন পাহাড়ের ব্যাপারে সেনাবাহিনীর একটা নিজস্ব সিদ্ধান্ত রয়েছে, যেটির সঙ্গে ক্ষমতাসীন রাজনৈতিক নেতৃত্ব ডিফার করে, সবসময় ডিফার করে। আবার কখনো কখনো রাজনৈতিক নেতৃত্ব যেটা চায় সেটির সঙ্গে সেনাবাহিনী একমত পোষণ করে না। ফলে ওখানে কেন্দ্রীয় সরকারের অর্থাৎ ঢাকার যে সকল সিদ্ধান্ত, ওটা বান্দরবনে গিয়ে অনেক টেন পার্সেন্টও বাস্তবায়ন হয় না। ফলে ওখানে যারা কাজ করতে যান সবারই সমস্যা, বাঙালিদেরও সমস্যা, পাহাড়িদেরও সমস্যা, এবং যারা অখণ্ড বাংলাদেশকে পছন্দ করেন পাহাড়িদের মধ্যে, তারাও ওখানে রীতিমতো বিপদ এবং বিপত্তির মধ্যে আছে। এবং পাহাড়ে যে হানাহানি হয়, সে হানাহানিতে বাঙালির চাইতে পাহাড়ি জনগোষ্ঠী কিন্তু বেশি ক্ষতিগ্রস্ত হয়। পাহাড়িদের মধ্যে সবাই কিন্তু জুমল্যান্ড চাচ্ছে না, সবাই কুকি চিন হচ্ছে না, সবাই শান্তি বাহিনী হচ্ছে না। সেখানে এই স্বাধীন সার্বভৌম বাংলা বাংলাদেশের পক্ষে অনেক পাহাড়ি আছে। তো এখন এই সময়টিতে শেখ হাসিনার পলায়নের পর সারা বাংলাদেশের সব জায়গাতে যে বিশৃঙ্খলা তৈরি হয়েছে এবং সবকিছু প্রশাসনের মানে যে দুর্বলতার সুযোগ নিচ্ছে যারা যেখানে, তারই ধারাবাহিকতা এই অশান্ত পাহাড়ে আবার নতুন করে আগুন লেগে গেছে। এবং তিনটি জেলা, পার্বত্য জেলাতে এই মুহূর্তে যা হচ্ছে, এটি সামাল দেওয়া ডক্টর ইউনূস সরকারের জন্য ভীষণ রকম ঝুঁকিপূর্ণ। এর কারণ হলো তার সরকারের যারা শুভার্থী, বিশেষ করে বিভিন্ন এনজিও ব্যক্তিত্ব, তারা দীর্ঘদিন যাবৎ এই পাহাড়িদেরকে আদিবাসী উপাধি দেওয়া হোক, সেখান থেকে সেনাবাহিনী সরিয়ে নিয়ে আনা হোক, সেখান থেকে বাঙালিদের সরিয়ে আনা হোক, সেখান থেকে পাহাড়িরা বাংলাদেশের সব জায়গাতে জায়গা জমি কিনতে পারবে, কিন্তু পাহাড়ে গিয়ে কোনো বাঙালি জায়গা জমি কিনতে পারবে না, এই ধরনের প্রচারণা যারা করছেন বিভিন্ন এনজিও, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, তাদেরই রিপ্রেজেন্টেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন ক্ষমতায়। এবং সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, ডক্টর ইউনূসের যদি এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রভাব থাকে সেটা হলো আমেরিকার আনুকূল্য, আমেরিকা তাকে পছন্দ করে, দয়া করে, সেই আনুকূল্যকে ব্যবহার করে তিনি যে ক্ষমতায় থাকার চেষ্টা করছেন। খোদ সেই আমেরিকা খোদ সেই আমেরিকা এই পাহাড়িদের পক্ষে, আমেরিকার অনেকগুলো প্রতিষ্ঠান এই পাহাড়িদের পক্ষে। দুই নম্বর হলো আমেরিকার চিরশত্রু চীন, চীন পাহাড়িদের পক্ষে। মায়ানমার, সেখানে যারা গন্ডগোল করছে, মানে মায়ানমার সবাই গন্ডগোল করছে, এই রোহিঙ্গারা গন্ডগোল করছে, রোহিঙ্গাদের কাউন্টার গ্রুপ বৌদ্ধরা সেখানে গন্ডগোল করছে, সামরিক বাহিনী সেখানে গন্ডগোল করছে, কিন্তু পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার ব্যাপারে মায়ানমার একমত। এরপর ধরুন মায়ানমারের সাথে, তারপর থাইল্যান্ডের সঙ্গে, শ্রীলঙ্কার সঙ্গে, অর্থাৎ ভারতের যাদের সাথে যাদের সাথে সীমান্ত বিরোধ আছে, তো বিশেষ করে নাগাল্যান্ডে, মণিপুরে, সব বিরোধিতার ঊর্ধ্বে ভারত সম্মিলিতভাবে ভারতের ওই যে সমস্ত এলাকাতে বিরোধ হয়, সেভেন সিস্টারে, সবাই এই পার্বত্য অঞ্চলকে নিয়ে নির্বিশেষে তারা সবাই চাচ্ছে যে এখানে গন্ডগোল থাকুক। মানে ভারতের দিল্লি এবং দিল্লির বিরোধিতাকারী, ধরুন মণিপুরে এখন গন্ডগোল হচ্ছে, সেটা স্বাধীন হতে চায়। তো স্বাধীন মণিপুরের যারা বিদ্রোহী গ্রুপ, সেই বিদ্রোহী গ্রুপের মতাদর্শের যারা লোকজন, তারা দিল্লির বিরুদ্ধে, কিন্তু এই যে পার্বত্য চট্টগ্রামে তাদের যে শাখা রয়েছে তাদের পক্ষে। তাহলে বোঝার চেষ্টা করুন যে এই মুহূর্তে সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী পার্বত্য এলাকাগুলোতে সবচেয়ে মারাত্মক বিপদের মধ্যে রয়েছে। এর কারণ হলো সমস্ত আন্তর্জাতিক এবং স্থানীয়, এমনকি এই ঢাকা শহরে আপনি অসংখ্য বুদ্ধিজীবী পাবেন যারা এই পাহাড়ের যে বিরোধ, এই বিরোধের নিষ্পত্তির পরিবর্তে এখানে এই বিরোধকে আরো জাগিয়ে দিচ্ছে। অনেকে এই পাহাড়িদের ব্যাপারে এইরকম সব বক্তব্য দিচ্ছে যে বক্তব্য আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। এখানে একটা জিনিস বলি যে সম্রাট আওরঙ্গজেবের সময়কালটিতে মূলত চট্টগ্রামের এই অঞ্চলটি আমাদের অধিকারে আসে। সম্রাট আওরঙ্গজেবের মামা শায়েস্তা খান, উনি যখন ঢাকার সুবেদার ছিলেন, অর্থাৎ মিলিটারি রুলার, তখন দুটো বিভাগ ছিল, একটা ছিল মিলিটারি আর একটা ছিল দেওয়ানি, মানে রাজস্ব বিভাগ। তা উনি এই বাংলার সুবেদার ছিলেন, অর্থাৎ সামরিক প্রধান সামরিক আইন প্রশাসক ছিলেন শায়েস্তা খান, উপাধি ছিল সুবেদার। তার সঙ্গে সঙ্গে দেওয়ানি বিষয়টিও দেখতেন। তো আবার কখনো কখনো দিল্লির যারা সম্রাট তারা মানে ফৌজদারি এবং দেওয়ানি এই দুটোকে আলাদা করতেন, অর্থাৎ রাজস্ব কালেকশন একজনকে দিতেন, যেমন মুর্শিদ কুলি খান তিনি ছিলেন দেওয়ান, এই বাংলার দেওয়ান, আর আজম খান, আজম শাহ, তো উনি ছিলেন সুবেদার আজম শাহ, তিনি ছিলেন সামরিক আইন প্রশাসক, অর্থাৎ মিলিটারি রুলার। তো শায়েস্তা খানের দুটো পদই ছিল, উনি দেওয়ানও ছিলেন আর সুবেদার ছিলেন। তো ওনার ছেলেও খুব বড় মিলিটারি জিনিয়াস ছিলেন। তো তিনি কি করলেন, এই সময়টিতে, এই পাহাড়ের এই সময়টিতে তাদের পুরো চট্টগ্রাম, মায়ানমার এই অঞ্চলের সঙ্গে ঢাকার একটা দ্বন্দ্ব শুরু হয়ে গেল এবং এটা দিল্লির হুকুমে তিনি করলেন কি, এখানে অভিযান পরিচালনা করলেন এবং প্রথম সেই তিনি নৌবাহিনী প্রতিষ্ঠা করলেন। এর আগে মুঘলদের নৌবাহিনী ছিল না বাংলার এই অঞ্চলে, তারা সাধারণত স্থলযুদ্ধ করতো, ক্যাভেরি ঘোড়সওয়ার ছিল এবং পদাতিক ছিল। তো সেটা তার ছেলে বুজুর্গ উমেদ খাঁ এই প্রথম চট্টগ্রাম দখল করেন এবং চট্টগ্রামের পুরো এলাকাটা কিন্তু এই যে এখন আমাদের যে ম্যাপ, এই পুরো এলাকাটা কিন্তু তার জমানাতে আসা। এর আগ পর্যন্ত এই বিশাল এলাকা ছিল এই রোহিঙ্গা, এখন যে রোহিঙ্গা, এদের অধীনে। কয়শো বছর ছিল? প্রায় সাতশো বছর, সেভেন হান্ড্রেড ইয়ার্স। এই চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, কক্সবাজার এই পুরো এলাকা ছিল কিন্তু এই মায়ানমারের অধীনে, মায়ানমারের এই রোহিঙ্গা রাজার অধীনে। তো এই যে ইতিহাস, এটা বুঝতে হবে যে ইতিহাসের ধারাপাত বারবার চেঞ্জ হয়। কাজেই ওই যে রোহিঙ্গারা, আপনি তাদেরকে বলতেছেন রোহিঙ্গা আমাদের দেশে আশ্রয় নিয়েছে, ওরা বলছে যে আমরা তো তোমাদেরকে শাসন করেছি seven hundred years, it is our land, এটা আমাদের এলাকা। আপনি সাইকোলজিক্যাল সমস্যাটা বুঝতে পারছেন। একইভাবে ব্রিটিশদের সাথে আমাদের গন্ডগোল, ব্রিটিশরা আমাদের মনে করে যে আমরা তাদের প্রজা, আর আমরা মনে করি তারা তাদের দখলদার। এই যে ব্রিটিশদের সাথে একটা দ্বন্দ্ব এবং সংঘাত। সিমিলারলি পাকিস্তান, আপনি পাকিস্তান যদি আরো দরিদ্র হয়ে যায়, এখন আমাদের দেশে অনেক দরিদ্র, কিন্তু পাকিস্তানের যে কোনো লোকের কাছে দেখবেন যে একটা ভাবসাব যে একসময় বাংলাদেশটা আমাদের অধীন ছিল, তোমরা আমাদের প্রজা ছিলে, আর আমরা মনে করি আমরা পাকিস্তানকে পরাজিত করেছি, পাকিস্তানের সাথে কোনো যোগাযোগ নেই। ভারতের একই অবস্থা। তো এইরকম রোহিঙ্গাদের সাথে, পার্বত্য অঞ্চলের লোকদের সাথে, আমাদের এই ঢাকার লোকদের সাথে যে একটা সাইকোলজিক্যাল, একটা ঐতিহাসিক সমস্যা আছে, এবং যেটা বংশ পরম্পরায় শরীর থেকে শরীর, মন থেকে মন, সিনা থেকে সিনা এই বিক্ষোভ, বিদ্রোহ, বিদ্বেষ ছড়িয়ে পড়েছে। ফলে এখানে আপনাকে দুটো ভাবে, যদি আপনি এই অঞ্চল রাখতে চান তাহলে আপনাকে এখানে মিলিটারি রুল চালাতে হবে। অনেক আদিবাসী আছে অস্ট্রেলিয়াতে, অনেক আদিবাসী রেড ইন্ডিয়ান আছে আমেরিকাতে। তো আমেরিকা কি তাদেরকে স্বাধীনতা দিয়েছে?
অস্ট্রেলিয়া কি তাদের স্বাধীনতা দিয়েছে? তাদেরকে স্বাধীনভাবে জীবনযাপনের সুযোগ দিয়েছে, কিন্তু তাদেরকে স্বাধীনতা দেয়নি। কিন্তু আমাদের এই অঞ্চলটাকে নিয়ে যে খেলাধুলা হচ্ছে চট্টগ্রাম পোর্টকে নিয়ে, এটি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের এখন নিঃসন্দেহে একটা দুর্বল সরকার। আবার এই দুর্বল সরকারের মধ্যে এনজিওর যারা লোকজন রয়েছে তারা ঢুকে গিয়েছে এবং এখানে দ্বৈত শাসন চলছে, ত্রিমাত্রিক শাসন চলছে, দেশ বিদেশি ইনফ্লুয়েন্স আছে। সব মিলিয়ে এই যে একটা ক্রান্তিকাল যাচ্ছে, সেই ক্রান্তিকালের মধ্যে যখন পাহাড়ে গন্ডগোল শুরু হয়েছে, তো এই বিষয়টা নিয়ে আমাদের সকলেরই সচেতন হওয়া উচিত। জেনে বুঝে জাতীয় ঐক্যমত তৈরি করে পলিটিক্যাল যারা রাজনৈতিক দলগুলো রয়েছে, দেশের বৃহত্তম রাজনৈতিক দলগুলো রয়েছে, তারা একত্রে বসে যতক্ষণ না পর্যন্ত এই ব্যাপারে একটা সিদ্ধান্ত নিতে না পারবেন ততক্ষণ পর্যন্ত এটা।